কি? জিনসেং এর উপকারিতা ও অপকারিতা কি? জিনসেং খাওয়ার নিয়ম কি? জিনসেং খেয়ে যৌন শক্তি কিভাবে বাড়াবেন? জিনসেং কোথায় পাওয়া যাবে? স্ট্রেস কমানো থেকে শুরু করে এনার্জি বাড়াতে, অতিরিক্ত ওজন কমানো, যৌন ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি নানান উপকারিতা রয়েছে জিনসেনের। তাই আজকের ভিডিওতে জানিয়ে দেব জিনসেং কি, জিনসেনের উপকারিতা কি ও অপকারিতা কি, জিনসেং খাওয়ার নিয়ম কি, খেয়ে যৌন শক্তি কিভাবে বাড়াবেন, জিনসেং কোথায় পাবেন। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। জিনসেং কি? জিনসেং হলো গাছের মূল, গাছটির নামই হলো জিনসেং। মূলত দুই ধরনের জিনসেং ঔষধি গুণ সম্পন্ন হিসেবে পরিচিত, আমেরিকান এবং এশিয়ান। এর মধ্যে এশিয়ান জিনসেং অনেক বেশি কার্যকরী। জিনসেনের মধ্যে উপস্থিত জিনসেনোসাইড নামক উপাদানটি এর কর্মক্ষমতা বৃদ্ধি করে। চীনে সহস্র বছর ধরে জিনসেং গাছের মূল আশ্চর্য রকম শক্তি উৎপাদনকারী পথ্য হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। জিনসেনের উপকারিতা নাম্বার 1, এনার্জি বাড়ায়। এনার্জি বাড়াতে এবং অবসন্নতা কাটিয়ে উঠতে জিনসেনের ভূমিকা দীর্ঘদিন ধরে চলে আসছে। যারা মানসিক এবং শারীরিকভাবে ক্লান্ত বোধ করছেন তাদের জন্য এই ভেষজ উপাদানটি দারুণ কার্যকরী। পরীক্ষায় দেখা গেছে জিনসেং ক্যান্সার আক্রান্ত রোগীদের দুর্বলতা কাটিয়ে উঠতে সহায়তা করে, ক্লান্তি কমাতে এবং শারীরিক কর্মক্ষমতা বাড়াতে জিনসেং পরিপূরকগুলি পাওয়া গেছে। নাম্বার 2, ক্যান্সার প্রতিরোধ করে। বৃদ্ধি রোধ করার ক্ষমতা একে ক্যান্সারের অন্যতম শক্তিশালী প্রতিরোধক হিসাবে গড়ে তুলেছে। জিনসেং টি সেল এবং এনকে সেলগুলির কার্যকারিতা বাড়িয়ে কোষের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধেও লড়াই করে এবং ক্যান্সার কোষের মৃত্যু ঘটায়। পরীক্ষায় আরও দেখা গেছে জিনসেনের মধ্যে উপস্থিত সাইটগুলি ফুসফুসের ক্যান্সার প্রতিরোধ করে এবং কিডনি, ডিম্বাশয়, পেট, ত্বক এবং জরায়ুর ক্যান্সার প্রতিরোধ করতে পারে। নাম্বার 3, ওজন কমায়। জিনসেং পরিপাক ক্ষমতা বাড়ায় এবং শরীরে অতিরিক্ত ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি পরীক্ষায় দেখা গেছে কিভাবে জিনসেং ইঁদুরের দেহের ওজন কমাতে পারে। কিছু ক্ষেত্রে এটি ক্ষুধা হ্রাস করে, যা এর অন্যতম একটি পার্শ্ব প্রতিক্রিয়া। নাম্বার 4, বেশ কিছু পরীক্ষায় দেখা গেছে আমেরিকান জিনসেং টাইপ 2 ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। পরীক্ষায় আরও দেখা গেছে জিনসেং ইনসুলিন সংবেদনশীলতার উন্নতি করে এবং যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য এটি সুস্বাস্থ্যকর। 5, যৌন ক্ষমতা বাড়ায়। জিনসেনকে অনেকে ভেষজ ভায়াগ্রা বলে থাকে, এর পিছনে অবশ্য কারণও রয়েছে। গবেষণায় প্রমাণিত এটি ইরেকটাইল বা যৌন সমস্যা, কর্মহীনতার চিকিৎসার ক্ষেত্রে এটি কার্যকরী গুরুত্বপূর্ণ। আরেকটি উপায়ে এটি পুরুষদের যৌন ক্ষমতা বৃদ্ধি করে, তা হলো এটি নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়ায়, যা লিঙ্গকে শিথিল করে এবং রক্ত প্রবাহকে উদ্দীপিত করে। এর চা উদ্ভিদ উৎস থেকে প্রাপ্ত ফাইটো টেস্টোস্টেরনের উৎস।
জিনসেং শুক্রাণু মাত্রাকে বৃদ্ধি করে এবং উন্নত করে এবং অ্যাড্রেনাল ও প্রোস্টেট গ্রন্থিগুলি কার্যকারিতা বাড়ায়। 6, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। জিনসেং মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোরিয়ার একটি গবেষণায় দেখা গেছে আলজাইমার সমস্যা সমাধান করতে পারে। নাম্বার 7, স্ট্রেস কমায়। পরীক্ষায় দেখা গেছে জিনসেং মুড ঠিক রাখতে এবং মানসিক চাপ কমাতে কার্যকরী। নাম্বার 8, প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পরীক্ষায় প্রমাণিত জিনসেং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে সর্দি কাশির সমস্যা কম করে। আরও একটি কোরিয়ার গবেষণায় দেখা গেছে জিনসেং ম্যাক্রোফেজ, প্রাকৃতিক ঘাতক কোষ, T cell, B cell, dendritic cell সহ বিভিন্ন ধরনের প্রতিরোধক কোষকে নিয়ন্ত্রণ করে। উপাদান জ্বালা যন্ত্রণা কমায় এবং জীবাণু সংক্রমণ সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। নাম্বার 9, অ্যান্টি এজিং। গবেষণা অনুযায়ী জিনসেং অ্যান্টি এজিং উপাদান হিসাবে কাজ করে। এই ঔষধি কোলাজেন বাড়িয়ে তুলতে পারে, ত্বককে বলিরেখা মুক্ত করে এবং উজ্জ্বলতা বাড়ায়। নাম্বার 10, জ্বালা যন্ত্রণা কমায়। জিনসেনের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব লক্ষ্য করা যায়। বিশেষজ্ঞদের মতে এই প্রভাব সাইডের ভূমিকাকে প্রভাবিত করে। আর্থারাইটিক্স বা গাঁটের ব্যথা রয়েছে তাদের জন্য এটি উপকারী। তাছাড়াও এটি পেট ব্যথা, অন্ত্রের জ্বালা যন্ত্রণা কমাতে দারুণভাবে কাজ করে। নাম্বার 11, ফুসফুস কার্যকারিতা উন্নত করে। পরীক্ষায় দেখা গেছে জিনসেং ফুসফুস ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করে এবং ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি করে। সিওপিডি হচ্ছে ফুসফুসের অন্যতম সাধারণ একটি সমস্যা। এক্ষেত্রে রোগীদের শ্বাস নিতে কষ্ট হয়, বুকে কফ জমে, কারো ক্ষেত্রে ফুসফুসের ক্ষয় ঘটে। জিনসেং গ্রহণে সার্বিকভাবে সিওপিডি এর অবস্থার উন্নতি হয় বলে গবেষণায় প্রমাণিত হয়েছে। নাম্বার 12, ত্বকের সুস্বাস্থ্য। জিনসেনের অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রোজেসিয়া সহ ত্বকের নানা সমস্যা সমাধানে দারুণভাবে কাজ করে, ত্বকে পুষ্টি যোগায় এবং উন্নত করে তোলে। নাম্বার 13, চুলের যত্ন। চুলের বৃদ্ধিতে সাহায্য করে। জিনসেং এক্সট্রাক্ট চুলের ফলিকলগুলিকে শক্তিশালী করে এবং চুল পড়া রোধ করে, স্ক্যাল্পের সুস্বাস্থ্য বজায় রাখে এবং চুলে পুষ্টি যোগায়। জিনসেনের পার্শ্ব প্রতিক্রিয়া। এর উপকারিতা যেমন রয়েছে তেমনি খারাপ প্রভাবও রয়েছে। জিনসেনের অন্যতম পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঘুমের সমস্যা। চা কফির মতো এর থেকে ঘুম আসতে দেরি হয়। স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে এবং মানসিক ক্ষমতা বাড়ায়। এর অন্যান্য সাধারণ সমস্যা হলো ডায়রিয়া, মাথা ব্যথা, হার্টবিট বাড়ে, ব্লাড প্রেশার সাময়িক তারতম্য হয়। যে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। নাম্বার 1, বাচ্চাদের সমস্যা। বাচ্চাদের জন্য জিনসেং নিরাপদ নয়, তাই যতটা সম্ভব তাদের থেকে দূরে রাখার চেষ্টা করুন। গর্ভবতী এবং মায়েদের সমস্যা। জিনসেনের মধ্যে কিছু উপাদান রয়েছে যা গর্ভপাতের কারণ হতে পারে। যারা সন্তানকে স্তন্য পান করান সেই সমস্ত নারীদের জিনসেং এড়িয়ে চলাই ভালো।
3, Heart condition. Ginseng heart rate এবং ব্লাড প্রেশারকে প্রভাবিত করতে পারে। যাদের হার্টের সমস্যা রয়েছে তারা এটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। নাম্বার 4, জিনসেং ব্লাড সুগারের মাত্রা কমিয়ে দিতে পারে, বিশেষ করে যারা ব্লাড সুগারের ঔষধ খাচ্ছেন তাদের। অঙ্গ প্রতিস্থাপনের সময় সমস্যা, যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্থায়ীভাবে ইমিউন সিস্টেমের কার্যকারিতা হ্রাস করার জন্য প্রদত্ত ঔষধের কার্যকারিতা হ্রাস করতে পারে। নাম্বার 6, রক্তপাতের সমস্যা। জিনসেং রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারে, তাই যদি রক্তক্ষরণের সময় এর ব্যবহার এড়িয়ে চলুন। জিনসেনের উপকারিতা পেতে সতর্কভাবে ব্যবহার করুন। জিনসেং কতটা পরিমাণে খাবেন? যাদের টাইপ 2 ডায়াবেটিস রয়েছে প্রতিদিন 200 মিলিগ্রাম ব্যবহার করুন। যাদের যৌন সমস্যা রয়েছে তারা সারাদিনে 3 বার 900 মিলিগ্রাম ব্যবহার করতে পারেন। ক্লান্তি, স্ট্রেস যাদের ভোগান্তির কারণ তারা প্রতিদিন 1 গ্রাম জিনসেং নিন। প্রয়োজনে ডাক্তারের সঙ্গে এ বিষয়ে পরামর্শ করে নিন। জিনসেং কোথা থেকে কিনবেন? জিনসেং জনপ্রিয়তা যেভাবে দিন দিন বেড়ে চলেছে, বাজারে যে কোনো বড় হেলথ ফুড স্টোরে সহজেই এটি পেয়ে যাবেন। আজকাল অনলাইনেও কিনতে পারেন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।